এই মেশিনটাতে কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু খুব একটা ভালো ব্যবসা করতে পারবে। আপনি এটা দিয়ে তৈরি করেন, এরপর বিভিন্ন মেলা, বিভিন্ন শপিং মল অথবা বিভিন্ন আপনার যেখানে মানুষের আনাগোনা বেশি, সেখানে বাচ্চারা যেখানে যায়, শিশু পার্ক, সেখানে কিন্তু এই মেশিনটা দিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন এবং এটা দিয়ে ভালো কিন্তু আর্ন করা যায়, আয় করা যায় খুব ভালো। এটা হচ্ছে কটন ক্যান্ডি মেশিন বলে এটাকে আমরা, যেটা আমরা হাওয়াই মিঠাই বলি না, হাওয়াই মিঠাইয়ের ইলেকট্রিক ভেরিয়েন্ট। আমি দশ হাজার টাকা পুঁজি দেওয়ার পরে যখন আমি প্রথম মাসে আশি পঁচাশি হাজার টাকা আর্ন করলাম, তখন পরের এই মাসে আমার রমজান আসছে। রমজানের পরে আমি চিন্তা করলাম যে হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ আমি কিছু করতে পারবো। তো সেক্ষেত্রে আমি কিন্তু তখন আমার পিছনে যে বিনিয়োগ, আমি জানি এভাবে আগাইতে গেলে আমার অনেক সময় লাগবে। তো আমি তখন কি করলাম, কিভাবে আমরা বিজনেসটা করব সেটা আমি আমার আমার মামাকে জানালাম। আমার মামা ছিল তখন দুবাই, উনি আমাকে প্রায় তিন লক্ষ টাকার মতো বিনিয়োগ করলো। করার পরে আমি ওইটা ধরেন তিন মাসের মধ্যে আমি প্রায় সত্তর হাজার টাকা ওনাকে প্রফিট দিছি। প্রফিট হয়েছে সত্যি যেটা, সেটা ফিফটি পার্সেন্ট আমি প্রফিট ওনাকে দিতে পারছি। দশ হাজার টাকার পুঁজি, আমি তো এগুলা এখন আমার প্রোডাক্টের মধ্যে আমার সবগুলো টাকা আমি আসলে ওইভাবে বলতে পারবো না, মানে আছে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট। আমার চারটা পাঁচটা গোডাউন আছে এবং আমার দুইটা দোকান আছে, দুটা সেল সেন্টার আছে। এবারে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবারে ধরেন চার পাঁচ মতো হবে, এরকম হবে আর কি। চার পাঁচ কোটি টাকা পুঁজি। এখানে আবার একটা ব্যাপার আছে, আমার ধরেন চার পাঁচ কোটি টাকা পুঁজির মধ্যে ধরেন আমাকে চাইনিজরা আমাকে প্রচুর বিশ্বাস করে। আমার যে যাদের সাথে আমি ব্যবসা করতেছি প্রায় আট বছর, সরি প্রায় সাত বছরের মতো ব্যবসা করি, এদের সাথে আমার এমন একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা এখন আমরা আমাকে বাকিতেও প্রোডাক্ট দেয়। আমার দোকানে মূলত এখন আমি এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেটা আপনি একটা প্রোডাক্ট দিয়ে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি চাইলে একদম ভালো উদ্যোক্তা হতে পারবেন। মাসে পঞ্চাশ, ষাট, সত্তর হাজার, আশি হাজার টাকা কিন্তু আয় করার মতো ব্যবস্থা আছে। আমার দোকানে পার ডে এখন আলহামদুলিল্লাহ হোলসেল করি তো, যার জন্য তিন লাখ সাড়ে তিন লাখের মতো সেল হয়। মাত্র আপনার কাছে যদি আড়াই লক্ষ বা তিন লক্ষ টাকা পুঁজি থাকে, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা দিয়ে চাইলে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারেন। এটা যেটা দেখতে পাচ্ছেন, আমরা অনেকে মেশিনটা হয়তো জানি না, চিনি না। এটা দেখতে যদিও এই যে ফার্ম মুরগি ড্রেসিং করার মেশিনের মতো মনে হয়, কিন্তু এটা মুরগি ড্রেসিং করার মেশিন না। এটা হচ্ছে যে কি পটেটো পিলার মেশিন, যেটাকে আমরা আলুর যে খোসা চামড়া ছিলি সেই মেশিনটা কিন্তু এটা। তো এই মেশিনটা এবং এটা হচ্ছে, এই মেশিনটাতে কিন্তু আমরা আলু ছিলে ছিলে এবং এই মেশিনটাতে কিন্তু আমরা আলু স্লাইড করি। এই যে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আমরা আলুটা পাতলা পাতলা করে যে চিপসের জন্য আলু আলু তৈরি হয় সেটা কিন্তু এটা দিয়ে করে। আবার এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন। তো আপনারা যারা বিজনেস করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার আর এই আলু কাটা আলু সিলার মেশিনটা নিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। এই পটেটোতে দিয়ে কিন্তু এই তিনটা মেশিন, একটা দুইটা, এই তিনটা মেশিন দিয়ে কিন্তু আপনি একটা চিপসের কারখানা করতে পারেন, যেখানে আমরা ইন্ডিয়ান বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পারি কীভাবে চিপস তৈরি করে, সেখান থেকে শিখেও কিন্তু আপনার চাইলে একটা বিজনেস দাঁড় করতে পারেন। এটা হচ্ছে পটেটো পিলার। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটেটো স্লাইড করে, পাতলা করে যে চিপসের জন্য কাটে, স্লাইড করার মেশিন। আর এই যেখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়ার, এটাকে বলা হচ্ছে ডায়ার। দেখতে দেখেন, এটা দিয়ে আপনারা যখন পটেটোগুলো ভাজি করবেন অথবা এগুলা শুকানোর জন্য পানিটা সেকে নেওয়ার জন্য এটা এটা কিন্তু ব্যবহার হয়। তো যারা ব্যবসা করতে চায় অথবা যারা যাদের ব্যবসা করার জন্য চিন্তা আছে তারা কিন্তু এই মেশিনগুলো দিয়ে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারেন। ওই যে স্যানিটারি কাজের জন্য আমরা বিভিন্ন বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন স্যানিটারি কাজ করি না, দেখছেন না বাথরুমে কাজ করে, এই মেশিনগুলো তো সারাদিন বাড়ি হাতুড়ি দিয়ে বাড়ি মেরে মেরে কাজ করে। এগুলো নিয়ে গেলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার একদম দুই ইঞ্চি থেকে একদম এরকম চোদ্দো ইঞ্চি পর্যন্ত ছাদ কিন্তু কেটে কেটে ফেলতে পারবে, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে সময়ের মধ্যে কিন্তু কাজ করে ফেলতে পারবে। একজন স্যানিটারি মিস্ত্রির কিন্তু এই মেশিনগুলো ইউজ করলে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু লেবার কম লাগে এবং পাশাপাশি কিন্তু বিল্ডিংয়ের যে স্ট্রাকচারের কোনো কিন্তু ক্ষতি হয় না। তো এগুলো হচ্ছে কোর কাটিং মেশিন বলে বা ছাদ কাটার মেশিন বলে অথবা ড্রিল মেশিন অনেকে বলে থাকে আর কি, ছাদ কাটার ড্রিল মেশিন বলে থাকে। এই মেশিনটা হচ্ছে পপকর্ণ মেশিন। এই মেশিনটার দাম মাত্র একুশ হাজার টাকা। তো যারা আমরা বাসায় বা কোথাও কোথাও বাসায় কিন্তু বসে কিন্তু পপকর্ন কিন্তু বিভিন্ন ধরনের ফ্লেভার অথবা বিভিন্ন ধরনের ক্যারামেল মিক্স করে কিন্তু পপকর্নটা তৈরি করে কিন্তু প্যাকেটজাত করে কিন্তু আমরা চাইলে একটা ব্যবসা বিজনেস স্টার্ট করতে পারি। এবং এই যে উপরে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোটো মেশিন, কিন্তু খুবই কার্যকরী। এগুলো হচ্ছে আইস ক্রাশার বলে থাকে এগুলোকে। এগুলো দিয়ে জুস দোকানে এবং বিভিন্ন রেস্টুরেন্টে আইসটা কেটে পাউডার করার জন্য ব্যবহার হয়। তো আমরা যারা মূলত বর্তমানে দেখবেন অ্যাভেলেবেল অনলাইনে বিভিন্ন হানি, মধু এবং লিকুইড প্রোডাক্টের কেমিক্যাল বিভিন্ন ধরনের প্রোডাক্টের কিন্তু ব্যবসা কিন্তু মানুষ করছে। তো তাদের প্রোডাক্টগুলো কিন্তু অটোমেটিকলি যারা প্রোডাকশন বেশির জন্য কিন্তু অটোমেটিকলি প্যাকেট করতে হয়। এটা দিয়ে কিন্তু মধু, বিভিন্ন ধরনের অয়েল, তারপর বিভিন্ন ভারী লিকুইড কিন্তু এটা দিয়ে ফিলিং করে। এটা হচ্ছে ফিলিং মেশিন বলে আর কি। তো যারা মোটামুটি এখন এটা অনেক চাহিদা হচ্ছে, যারা অনলাইন বিজনেস করে বিভিন্ন লিকুইড প্রোডাক্টের মধু তধু সহকারে এদের জন্য খুবই প্রয়োজন। এবং এটা দিয়ে কিন্তু মধুও সরি মোবিলও ফিলিং করা যায়, ইঞ্জিন অয়েল, মোবিল, এই ধরনের সবগুলো প্রোডাক্ট কিন্তু এটা দিয়ে বোতলজাত করা যায়, পরিমাপ করা যায়, এটাকে লিকুইড ফিলিং বলে থাকে। এবং কিন্তু এর পাশাপাশি আমাদের কাছে এটার প্রাইস হচ্ছে, এটা কম্প্রেসার সহ সেট আপ করতে হয়, এটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা ফুল সেট আপ।
এটা জাস্ট এখন প্রিন্টে আমরা গিয়েছি, প্রস্তুত হয়েছি, দেওয়ার পরে এটা জাস্ট একটা ক্লিক করে এভাবে একটা টান দেবো। আবার কেউ যদি চায় প্রোডাক্টটা কনভার্টেবল সেট আপ করতে চাইলে বড় আকারে, সেটা এই যে সেন্সর দেওয়া রয়েছে সেভাবেও কিন্তু এটা সেট আপ করতে পারবে যদি প্রোডাকশন লাইনটা তার বেশি হয়। এবং লেখাগুলো কিন্তু বিভিন্ন ডট ফ্রন্ট বিভিন্ন কিন্তু অ্যাঙ্গেলে কিন্তু লেখাগুলো লেখা যায়। আবার পাশাপাশি দেখেন এটা কিন্তু বারকোডও দেওয়া যায়, যে নাম্বারিং এবং বারকোডও দেওয়া যায়, নাম্বার কাউন্ট সিস্টেম রাখা আছে, এই যে দেখেন কাউন্ট করবে এখন। আবার যদি চায় কেউ, এই যে এখন এটা এটা আবার প্লাস ক্লিক করলাম, এই শূন্য এক, এভাবে কিন্তু প্রোডাক্টের এভাবে প্রোডাক্টের কি নাম্বারিং করতে পারবে। থ্রি, যে কোনো প্রোডাক্টটা প্যাকেট করলে একটু প্যাকেটিংটা ভালো হলে কিন্তু প্রোডাক্টের চাহিদাটা ভালো হয় এবং গুণগত মান বাড়ে। এই প্রোডাক্টগুলো সাধারণত একদম তেরো হাজার টাকা থেকে শুরু, এগুলা কোয়ালিটি বিভিন্ন বেস কোয়ালিটি অনুযায়ী এবং সে অনুযায়ী সেল হয় আর কি। তবে আমাদের যে প্রোডাক্টটা দেখতে দেখতে পাচ্ছেন এটা ফুললি স্টেনলেস স্টিল অ্যাসেস বডির এবং এটা প্রিমিয়াম, ভিতরে আদারওয়াইজ পার্টসগুলো বাজার সব মেশিন থেকে ভিন্ন এবং এটা হচ্ছে প্রায় দশ বছর ইউজ করার মতো ক্যাপাসিটি এটা রয়েছে। এবং এটা ব্র্যান্ডের, এটা হুয়ালিয়ান ব্র্যান্ড বলে, চায়নার বিখ্যাত একটি ব্র্যান্ড, যেটা তাইওয়ানের একটি কোম্পানি, এটা খুবই পপুলার এবং ইউরোপের স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এটা, যার কারণে এটা একটু প্রাইসটা একটু বেশি, বত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা। এছাড়া এটা চাইলে কেউ একদম তেরো হাজার টাকা দিয়ে নিতে পারবে, কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট আর কি। আমার কিন্তু সবসময় একটা টার্গেট ছিল, দেখেন বাংলাদেশে কিন্তু আঠারো কোটি আঠারো কোটি মানুষ, এর মধ্যে কিন্তু আপনি যদি ফ্যামিলি ইউজ করেন, ফ্যামিলি চিন্তা করেন, চারজন ধরে পাঁচজন ধরে ছয়জন ধরে যদি আপনি ফ্যামিলি চিন্তা করেন যে একজন ফ্যামিলি একটা ফ্যামিলিতে ছয়জন লোক থাকে, ছয়জন লোক ধরে চিন্তা করেন তাহলে বাংলাদেশে প্রায় তিন তিন কোটি ফ্যামিলি আছে। তিন কোটি ফ্যামিলির মধ্যে আপনি যদি অন্তত এক কোটি ফ্যামিলিকে টার্গেট করেন যে ব্যবসার জন্য আপনি করবেন, তাহলে কিন্তু বিশাল একটা মার্কেট কিন্তু।